Hello everyone, welcome back to my YouTube channel and Facebook page Moli's Vlog. কিরকম আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ বিন্দাস আছি। চলে এসেছি ছোট মাসির বাড়িতে, আর বর মশাই নিয়ে এসেছে আমরা সকলের জন্য ঠান্ডা আর আইসক্রিম। আর এই দেখো এদিকে আলোচনা হচ্ছিল ভূমির সাথে, আমার ছোট বোনের দাঁত পড়ে গেছে, সেই নিয়ে আমার মেয়ে দেখেই যাচ্ছে ওর মুখটা, তার জন্য ওকে আমি বলছিলাম ওর দাঁত হনুতে নিয়ে চলে গেছে, কারণ আমার মামাম যেটাই পায় সেটাকে কামড়াতে যায়, তার জন্য ওকে একটু বোঝাচ্ছিলাম যে ও না কামড়ায় কিছু। আর ও কিন্তু ওকে দেখেই চলছিল যে কি চেঞ্জ এসছে ওর মুখে, সেটা ও বুঝতে পারছিল না। আর এখানে দেখো ছোট মাসিকে দিয়ে দিলাম আমি ঠান্ডা আর আইসক্রিম, আমাকে দিতে বললাম। আর আমার মাম্মাম কিন্তু এইসব বিষয়ে সবার আগে, এই যে একটা প্লেট চেয়েছে, আর আমার মাম্মাম সঙ্গে সঙ্গে গিয়ে কিন্তু মাসির ঝুড়ি থেকে থালা নিয়ে চলে এসেছে। আর এই দেখো সবাই এখানে আইসক্রিমের কাগজ ফেলছে বলে ও ঠিক সেইভাবেই চেষ্টা করছে যে আইসক্রিমের কাগজগুলোকে ছিঁড়ে ওইখানে রাখার। তো চলো, মাম্মাম তো আইসক্রিম খায় না, কিন্তু সবার মাঝখানে ও বসে কিন্তু enjoy করে সমস্ত কিছু। ও ক্যাডবেরিও সেভাবে খেতে চায় না, ও একটুখানি হয়তো খেলো, খেয়ে আবার আমাকেই দিয়ে দেয়। এখানেও দেখো সবার মাঝখানে কিন্তু আমাকেই বলছে আইসক্রিমটা দেওয়ার জন্য, ও কারো কাছে যাবে না, তখন আমাকে হামি দিল যাতে আমি একটুখানি ওকে আইসক্রিমটা ধরতে দিই, ধরে কিন্তু আমাকে আবার খাইয়ে দেবে। এরকমটা কিন্তু মামাম করে। যেহেতু বাইরের জিনিস ও খায় না, তার জন্য ওর সেইভাবে ন্যাক নেই বাইরের জিনিসের। ওর পাপা ওর কাছে জল চেয়েছে, চেয়েছে মানির কাছে, কিন্তু দিয়েছে কিন্তু ও সবার আগে নিয়ে গিয়ে জলের বোতলটা, ছোট্ট একটা কিউট জলের বোতলটা কিন্তু ওর পাপার হাতে তুলে দিচ্ছে। আর এদিকে দেখো দুষ্টুমি দেখেছো এদের দুজনের, এরা দুজনে এইভাবেই কিন্তু সারাটা বিকেল থেকে রাত অবধি এরকমই দুষ্টুমি করে গেছে। আর এদিকে দেখো খাওয়া শুধুমাত্র আনন্দ করলে হবে, খেতেও তো হবে, তার জন্য কিন্তু আমরা চলে এসেছি এখানে রান্না করব বলে। রান্নার এখানে ময়দা মাখছি, ময়দা দিয়ে কি হবে সেটা তো বোঝাই যাচ্ছে। কে কে বুঝতে পারছো কমেন্ট করে জানাও যে কি আজকের মেনুতে আছে, ডিনারের কি মেনু হবে। আমরা কিন্তু পিকনিক করছি সবাই মিলে, হাতে হাত লাগিয়ে কিন্তু কাজ করেছি, আমার বেশ ভালো লাগে এটা। আর এখানে দেখো এদের দুষ্টুমি কিন্তু শুরু, এরা কিন্তু খেলেই যাচ্ছে। মাম্মা ওকে খাট থেকে এই ঘরের বাইরে নিয়ে আসলাম, যেহেতু আমরা সবাই বারান্দায় রয়েছি, তো ওকে রাখবো, আবার খাট থেকে কখন পড়ে যাবে। দুজনেই তো যা দুষ্টু, সারাক্ষণ নন স্টপ দুষ্টুমি করে গেছে এরা। সেই সন্ধ্যে 6টার থেকে রাত্রি 11টা অবধি নন স্টপ কিন্তু এদের দুষ্টুমি চলেছে, একটু ক্লান্ত হয়নি এরা। আর এই যে এখানে দেখো পেঁয়াজ ভাজা শুরু হয়ে গেছে।
দেখো এই যে ছোট মাসি রান্না করছে এখন, হচ্ছে মানে কি বলো, কি রান্না করছো বলো? মাংস রান্না করছে। এই এখন হচ্ছে মাংস রান্না হবে, মাংস কষা হবে, চিকেন কষা, আর তার সাথে কি হবে তো বুঝেই গেছো, তার সাথে হবে লুচি, ফুলকো ফুলকো লুচি। মামা তুমি খাবে? কি খাবে? লুচি। চেঞ্জ হয়ে গেছে, মাসি সমস্ত কিছু আগিয়ে দিয়েছে। এখন ভাবলাম রান্নাটা আমি করি। এই যে মশলা কষছে, মশলা সামনে এসে দেখাও, মশলা কষছে, আমি রান্না করছি। জানি না এই প্রথমবার কিন্তু এতজনের রান্না করব, মানে বাড়িরই সবাই, কিন্তু তাও করিনি কোনোদিনও।
কালারটা কিন্তু দারুণ লাগছে।
দারুণ আসছে না, গন্ধটাও সুন্দর বেরিয়েছে।
তো দেখো এখানে কিন্তু আমার মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিলাম। তারপর কিন্তু আমি এখন ম্যারিনেশন করা চিকেনগুলোকে দিয়ে দেবো। এখানে কিন্তু চিকেনটাকে আমি লবণ, টক দই আর হলুদ দিয়ে কিন্তু ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম প্রায় 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টার মতো। গল্প করেছি, আড্ডা মেরেছি, ততক্ষণে কিন্তু আমার ম্যারিনেশন কমপ্লিট, ঠিকঠাক মতো ম্যারিনেশন হয়ে গেছে। তার জন্য কিন্তু চিকেনগুলো খুব সফট হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে, আমারই খুব পছন্দ হয়েছে। আমি তখন ঝাল ঝাল করেই করেছিলাম চিকেনটাকে, যেহেতু লুচি দিয়ে খাবো তার জন্য একটু স্পাইসি করে করেছিলাম। আর সেরকম কোনো অসুবিধা হয়নি, যেহেতু সবাই এখন ঝাল খেতে শিখে গেছে, মানে আমার বোনরাও বেশ ভালো ঝাল খেতে পারে, না হলে ওরা যেহেতু ছোটো একটু ঝাল কম দেওয়ার ব্যাপার থাকতো, কিন্তু সেরকম কিন্তু কোনো অসুবিধা এখন নেই। আর এদিকে মাংসটাকে আমি কষতে দিলাম, আর ওদিকে দেখো যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, সবাই মিলে গল্প করছিলাম, তার জন্য কিন্তু সব কিছু অ্যারেঞ্জমেন্ট করতেই লেট হয়ে গেছে, তাই রান্না বান্না স্বাভাবিক লেট হয়ে গেছে। বা বললাম না 11টার পর বাড়ি গেছি।
আর এদিকে দেখো আমার ছোটো বোনও কিন্তু বসে পড়েছে আমাদের সাথে হাতে হাত লাগিয়ে কিন্তু লুচির গোলাগুলো করে দিচ্ছে গোল গোল করে। আর এখানে ছোটো মাসি লুচি ভাজছে, ওদিকে মা বেলে দিচ্ছে, কারণ এখন কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, তাই সবাই মিলে কিন্তু হাতে হাত লাগিয়ে যতটা তাড়াতাড়ি করা যায় ততটা তাড়াতাড়ি করার চেষ্টা করা হচ্ছে। আর এই যে আমাদের ফুলকো ফুলকো লুচি রেডি, এখন কিন্তু সমস্ত কিছু নিয়ে ঘরে চলে যাবো। আর ঘরে গিয়ে দেখলাম বাজে 10:30টার মতো। তো এখন চলো এই যে আমি সবাইকে মাংস বেড়ে দিচ্ছি, আর লুচি মাংস ছানার জিলাপি মেশো নিয়ে এসেছিলো, আর তার সাথে ঠান্ডা, এই দিয়ে কিন্তু আজকের ডিনারটা আমাদের জমে গেছে, ফাটাফাটি হয়ে গেছে। আর এখানে সবাইকে মাংসের পিসগুলো যেন বেছে বেছে দিচ্ছিলাম, এটা কিন্তু খুব টাফ কাজ, আর এটা সবসময় আমাকে করতে হয়, যেহেতু মা চিকেন খায় না, মাসি চিকেন খায় না, এই কাজটা কিন্তু আমাকেই করতে হয়, এই বেছে বেছে দেওয়া। এই যে বললাম মেশো ছানার জিলাপি এনেছিল, সব দিয়ে কিন্তু আমাদের ডিনারটা সুন্দরভাবে করলাম। আর তোমাদের দাদাভাই এখানে বলছিল যে কি সুন্দর রান্নাটা হয়েছে, আর তোমাদের দাদাভাইয়ের খুব ইচ্ছে যে ছোটো ছোটো লুচি খাবার পছন্দ, তো সেরকমই কিন্তু ছোট্ট ছোট্ট করে লুচি করা হয়েছিল, সেগুলোই ও বলছিল, কিন্তু এতটা আওয়াজ হয়েছে, কথাবার্তা হচ্ছে আশেপাশে, যার জন্য কিন্তু আমি মানে ভয়েসটা ঠিকঠাক আসেনি বলে আমি মিউট করে দিয়ে আমি ভয়েস ওভার করলাম। আর এখানে সবাই মিলে দেখলাম যে আমি, আমার বোন, দুই বোন আর তোমাদের দাদাভাই চারজন মিলে খেতে বসছি, আর ওরা তিনজন মানে মাসি, মেশো আর মা পরে খাবে। আর মামামের খাওয়া তো সবার আগে আমি কমপ্লিট করে দিয়েছি। আর মাংসটা খেতে দারুণ হয়েছে সেটাই তোমাদেরকে বলছিলাম। তো চলো অনেকটা রাত হয়ে গেছে, পরে আর video করিনি, আর এখানে ভিডিওটা শেষ করি, টাটা।